সম্মানিত Sylhet টু নিউ ইয়র্কের দর্শকবৃন্দ, আমি আলহামদুলিল্লাহ এই মুহূর্তে লন্ডন সিটিতে আছি। ওই যে Royal London Hospital আপনারা দেখরা, এগু বহুত পুরানা। মামু, কত পুরানা কোনো আইডিয়া আছে নি? আগে লন্ডন আওয়ার বাদেও দেখছো? আমার মামু এ কইরা তাইন লন্ডন আইছইন 45 বছর আগে, তাইন তো 78 আইছইন, 78 থাকি ওইগু দেখরা। ও, উসমানী সামনে মারা গেছইন নি? আচ্ছা, আমার মামুয়ে খুব সুন্দর কইরা। আর মামুর একটু শরম বেশি, তাইন ক্যামেরার সামনে আইতে রাজি নায়, তাইন শরমাইরা, অসুবিধা নাই। আমার মামুয়ে দূর থাকি কইরা, আরে বাবা আমারে, ওকে, মামুও ফ্রেন্ড দুইটা, আপনারা ধরিয়া নৌকা, অসুবিধা নাই। আর ও মামুয়ে কইরা অনো উসমানী সাহেব মারা গেছইন। এগু বিশাল hospital, এগু কোনো কোনো জরিপে দেখা গেছে ইউরোপর মাঝে সবচেয়ে বড় hospital। সত্যি মিথ্যা জানি না, আপনারা ইন্টারনেট একটু ঘাটাঘাটি করলে পাইলিবা। কাইল আমার লগে এক্সপার্ট একজন আছলা, তাইন কইলা না, এগু অইলো ইউরোপর মাঝে সবচেয়ে বড় hospital। ওই দোকা আপনার আসলে বড় লাগে, জানি না এটা কি বড় আমার আমেরিকার কোনোটা, আমরা এরিয়ার ভিত্তিতে আমরা অইলো জ্যাকবি hospital লাগে, কিন্তু এরপরেও দেখউক্কা আপনারা, এগুলো খুব সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, সামনে অনেক মানুষ আছইন আর প্রতিনিয়ত রুগী আইরা আপনার। ও তান তানোর অ্যাম্বুলেন্সর গাড়ির সাইজ আমরা আমেরিকার তুলনায় ছোট। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আপনারা তো জানেন ইউরোপর হোক আর ওয়ার্ল্ডর হোক আর ইউরোপর বিশেষ করে সবচেয়ে ভালা ট্রিটমেন্ট তো জার্মানি থেকে হলেও জানেন। আলহামদুলিল্লাহ, তান তানোরও খারাপ না মোটামুটি। আর মোটামুটি আলহামদুলিল্লাহ, আপনারা দেখিলাউক্কা এই hospital টা, রয়্যাল hospital, আপনারা তুলিয়া ধরলাম। আর আমার তো ফোনর চার্জও গেছে গিয়া, বিশাল সমস্যা দেখলাম। দেখিলাউক্কা রয়্যাল ইনো বাংলাদেশি, ম্যাক্সিমাম বাংলাদেশি ই hospital আইয়া চিকিৎসা করেন। তো আপনারা ওই বাখানে আশেপাশে তো বাংলাদেশি বেশিও থাকইন, কত হাজার বাংলাদেশি থাকইন, কত হাজার সিলেটি থাকইন, কোনো হিসাব নাই। ওই দোকা, ইগু ফিস বাজু দেখাইলাম আপনারা, বিশাল ফিসর সাইড। ওই দোকা, ইগু ইনর যে মেয়র লুৎফুর রহমান, এগুলো তান সম্পূর্ণ অবদান, তান বাড়ি বালাগঞ্জ, তাইনও ইগুর কর্তা কর্তা, যেহেতু দেশর মেয়র, তাইন ইগু তুলিয়া ধরছইন, ইগু তাইনও নির্মাণ করছইন।
আর ইনো যেহেতু আপনারা আগেও হয়েছে উসমানী সাহবর একটা স্মৃতি, তাই নো মারা গেছেন, অন্তাকিউ তার লাশ Bangladesh ও গেছে। আর আপনারা ইংল্যান্ড আইলে, লন্ডন আইলে ও hospital ভিজিট করবা, আপনারা সাথে তাওকা একটু অ্যাম্বুলেন্সও দেখাইলাই। সন্তানও অ্যাম্বুলেন্স দেহকা মাশাআল্লাহ, কিন্তু তো তিন চারটে অ্যাম্বুলেন্স দেওয়ার তারা সাইজও ছোট অ্যাম্বুলেন্স হইল তানোর অ্যাম্বুলেন্স। আর ওই সবাই সবাই হামাইরা আপনার ইমার্জেন্সি এদিকেও বহুত মানুষ আওয়া যাওয়া করা তারা দেখিলেও আর একবার দেখাইলাই সাইড রয়্যাল hospital. আজকে ওয়েদারও মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, তো বাদ নাই। কে আর আপনার কাছে বিদায় লই নিলাম। আর রয়্যাল hospital সামনে থেকে আমি ফলকু কামাল, আপনার দেখবা বালা থাকবা, সুস্থতা হোক।